Hello and welcome students, আমি আরবাজ স্যার, Gyan Jyoti Coaching Center এ তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি তোমাদের যে বোটানি পেপারটা ছিল সেখানে আমি তোমাদের দুইটা জিনিস ডিসকাস করেছিলাম, তোমরা হয়তো ভিডিওটা দেখতে পেরেছো। সেই ভিডিওটা তোমাদের the cell and cell structure যেটা ছিল সেটা তোমাদের সাথে আমি ডিসকাস করেছি। তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো তোমরা কিন্তু সেক্ষেত্রে দেখতে পারো আরামসে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা যদি তোমরা জিনিসগুলো দেখো তাহলে কিন্তু তোমাদের কোনো টপিকগুলোর মানে যে টপিকটা আমি করাবো বা করাচ্ছি সেটা তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হবে না। আর এমনি যারা আমাদের অনলাইন ক্লাসে আছো তারা তো ক্লাস করতেছোই, মানে যেহেতু গ্রুপে করতেছো আলাদা আলাদা সবাই, তাহলে খুবই ভালো ক্লাস করতেছো আশা করি। আচ্ছা, নেক্সট আরেকটা কথা, এবার আমাদের অনলাইন ক্লাস তো শুরু হয়ে গেছে, আমি আগেও বলছিলাম এবং এখনও চলছে এবং অনেকটা মিডিল সেশনে পড়ে গেছে, অনেকের কারো দুইটা পেপার কারো একটা পেপার শেষ হয়েছে, আমি সবাইকে তাই বলেছি। অলমোস্ট তোমাদের এইচসি পেপারও আছে কিছু, ওগুলো আমি দেবো বলেছি। যারা যারা অনলাইন ক্লাসে আছো যুক্ত, যারা যারা ভিডিওটা দেখতেছো তারা হয়তো বুঝতে পারতেছো আমি কেন বলেছিলাম। আচ্ছা, এখনও যারা আমাদের ভিডিও দেখো বা ধরে নাও ভিডিওর থ্রুতে যারা এখনও ক্লাসে জয়েন করোনি বা জয়েন করতে চাচ্ছ, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে দেখবা, সেই বক্সে তোমাদের নাম্বার দেওয়া আছে, দুইটা হেল্পলাইন নাম্বার, তোমরা অবশ্যই সেখানে কল করতে পারো, তাহলে তোমাদের সমস্ত কিছু কোয়ারি এবং প্রবলেম ক্লিয়ার করে দেওয়া হবে, ঠিক আছে। তো চলো আজকে আমাদের টপিকটা শুরু করি। টপিকটার মধ্যে আমাদের কী আছে, সেল সাইকেল। Cell cycle. আচ্ছা, আরেকটা জিনিস, the cell and the cell structure and function যেটা ছিল তোমাদের সাথে আমি ডিসকাস করি, ওটা দেখে নিতে পারবা ভিডিওতে। সেই ভিডিও আমাদের সম্ভবত বোটানির কয়েকদিন আগে ভিডিও কিছু আপলোড হয়েছিল, সেখানে তোমরা দেখতে পারবা। ওকে, সেল সাইকেল, মাইটোসিস, মিওসিসের কিছু জিনিস আছে। সেল সাইকেলকে আমরা কয়টা জিনিস মেনলি হয়, তিনটা ভাগে ভাগ করতে, মাইটোসিস, মিওসিস, অ্যামাইটোসিস। কিন্তু তোমাদের সিলেবাসে অ্যামাইটোসিসকে তেমনভাবে গুরুত্ব দেওয়া হয় নাই, তোমাদের দুইটা জিনিসকে গুরুত্ব দেওয়া হয়, যেটা মাইটোসিস, একটা হচ্ছে কি meiosis. Next, eukaryotic chromosome contain D N A and protein. The chromosome carry the genetic information. তার মানে দেখো কি বলেছে, eukaryotic chromosomes contain D N A and protein. তার মানে এই যে ইউক্যারিওটিক যে ক্রোমোজোমগুলো আছে কন্টেইন করে কি ডিএনএ কন্টেইন করে, প্রোটিনও কন্টেইন করে। সেক্ষেত্রে the chromosome carry the genetic information. এক্ষেত্রে দেখা যায় যে ক্রোমোজোম যেটা আছে কি করে ক্যারি করে, কাকে ক্যারি করে, জেনেটিক যে আমাদের ইনফরমেশন থাকে, ধরো নাও যে কোনো ইনফরমেশন ইন the sense কীরকম বলতে যাচ্ছে, ধরো আমি কোনো একটা কাজ করছি, তার থ্রুতে আরেকটা কাজ করতেছি, এবার আমাদের বংশ পরম্পরায় পূর্বপুরুষ থেকে ধীরে ধীরে আমাদের কাছে, আমাদের থেকে আমাদের পরবর্তীকার জেনারেশন, তার থেকে পরবর্তী জেনারেশন, এই যে জেনারেশনটা যে গ্যাপিংটা সৃষ্টি হচ্ছে, এর ফলে কি হচ্ছে, ক্যারি করতেছে, কি করতেছে, বহন করতেছে, ক্যারি করতেছে কাকে, জেনেটিক ইনফরমেশনটাকে বহন করতেছে। ওকে, নেক্সট কি দেওয়া আছে তারপর, এখানে একটা ছোট দেখতে পাচ্ছ দেওয়া আছে ছবি, ক্রোমোজোমের নিউক্লিয়াসের কীরকম একটা পার্ট, জাস্ট জাস্ট একটা ব্রিফ স্কেচ বলতে পারো বোঝানোর জন্য জাস্ট দেওয়া, তোমরা একটু দেখলে দেখে নিতে পারো। আমি একটু সরে গেলাম, যদি তোমরা স্ক্রিনশট নিতে পারো তাহলে নিতে পারো, যদিও ছবিটা একটু হেজি আছে, জাস্ট বোঝার জন্য দেওয়া আছে। ওকে, এখানে একটা ছবি আছে যে যেমন হচ্ছে আর্থ সেল, অনেকটা কান্ট্রি ক্রোমোজোম, অনেকটা হচ্ছে স্টেট ক্রোমোজোম, টেনজেন সিটি জিন, মানে প্রত্যেকটা যেমন হচ্ছে আর্থকে ভাগ করলে কী কী পেয়ে যেতে পারে আমাদের country, city, state, people. And সেমভাবে সেলকে ভাগ করলে কী করে ক্রোমোজোম, ক্রোমোজোম টার্মিনালস, তারপর হচ্ছে জিন, নিউক্লিয়াস, বেস পেয়ার্স, আলাদা আলাদা সব কিছু জিনিস আমরা পাই পাইতে পারি। এটা জাস্ট একটা এক্সাম্পলকে বোঝায় যে আমাদের পুরো পৃথিবী যেটা আছে তার সাপেক্ষে, এটা হচ্ছে সেলের সাপেক্ষে জাস্ট একটা ভাগকে বোঝাইছে। ওকে, আশা করি ছবিটা ছবিটা তোমাদের কাছে ক্লিয়ার না, তোমাদের কাছে আমি বুঝতে পেরেছি, কিন্তু জাস্ট তোমাদের কাছে আউটার স্কেচ বা ব্রিফ স্কেচ যেটা থাকে সেটা তোমাদের কাছে পৌঁছানো দেওয়ার আমাদের দায়িত্ব, আমি তার জন্য পৌঁছে দিলাম। নেক্সট একটা ছবি, এটা যদিও জরুরি না। Next, when a cell divides chromatin fibers are very highly folded and become visible in the light microsome chromosome. তার মানে এখানে বলছে when a cell divide, তার মানে যখন একটা সেল ডিভাইডস হচ্ছে, কি হচ্ছে ডিভাইডস হচ্ছে, সেক্ষেত্রে দেখা যেতে পারে যে chromatin fibers are are highly folded and become visible in light microscope as chromosome. তার মানে যখন কোনো ক্রোমাটিন ফাইবার্সের ভেরি হাই ফোল্ডেডের থ্রুতে গায় তখন কিন্তু আমরা বুঝতে পারবো যেটা মাইক্রোস্কোপ ক্রোমোজোমের থ্রুতে হচ্ছে। Next, during interphase between division, তার মানে ইন্টারফেজ একটা কি দশা বাংলা ভাষায় আমরা বলি, বা হচ্ছে ফেজ ইংলিশে বলা হয়, সেক্ষেত্রে সেই দশাটা কি হয়, chromatin is more extended a form for expression genetic information. এক্ষেত্রে বলতে পারি যে ইন্টারফেসের কিছু জেনেটিক ইনফরমেশন একটা একটা কন্টিনিউয়াসলি হতে থাকে। Next, D N A is a organization into informational units called gene. জিনটা কি, জিন মানে কি অ্যাকচুয়ালি আমাদের ডিএনএর বংশগত যে একক হয় সেটাই আমাদের জিন বলি, ছোটোবেলা থেকে তাই তো পড়ে এসেছি, অ্যাকচুয়ালি সেই জিনিসটাই তো আমরা পড়ে এসেছি। কিন্তু এক্ষেত্রে এই জিনিসটা বলা একটা কারণ আছে যে ধরে নাও কোনো জিন বহন করে কীভাবে, অ্যাকচুয়ালি ধরো আমি আমার শরীরে কিছু একটা জিন আছে, সেই জিনটা অবশ্যই আমার ফিউচার কিছু জায়গায় তোমাদেরও সেমভাবে আমাদের পরবর্তী প্রজন্ম সেভাবে আমাদের যে জিনিসটা continuously one by one by one layerly চলতেছে, সেক্ষেত্রে এই জিনটাই যে বহন করে তার জন্য হচ্ছে ইনফরমেশনাল ইউনিট। ইনফরমেশনাল ইউনিট কেন বলা হয়, কারণ এটার থ্রুতে আমরা ইনফর্ম মানে বুঝতে পারি যে রিলেটিভিটির মধ্যে ধরে নাও আমাদের কারো ব্লাডের সম্পর্ক কীভাবে থাকতে, ডিএনএ টেস্টের থ্রুতে কীভাবে হতে, ডিএনএ টেস্ট করা হয় অনেক সময় দেখবা বাচ্চা কাচ্চাদের মা বাবার সাথে কীভাবে ম্যাচিং হচ্ছে কিনা, সেক্ষেত্রে কিন্তু এই জিনটা ভাইটাল হয়ে দাঁড়িয়ে যায়। নেক্সট হচ্ছে chromosome contains hundreds to thousand genes, তার মানে যে ক্রোমোজোম, একটা ক্রোমোজোম হান্ড্রেড টু থাউজেন্ড, তার মানে হচ্ছে একশোটা সরি একশোটা থেকে হাজারটা কিন্তু জিন বহন করে। ওকে, নাও আচ্ছা সেল সাইকেল। সেল সাইকেলে কি, the cell cycle is a sequence of cell growth and division. The cell cycle is the period from the beginning of the one division to the beginning of the next. তার মানে হচ্ছে the cell cycle is the period from The beginning of the one division, তার মানে যখন একটা ডিভিশন হচ্ছে প্রথমে to the beginning to the next, একটার পর একটা সাপেক্ষে যখন হচ্ছে জিনিসটা, সেটাই হচ্ছে আমাদের সেল সাইকেলের মধ্যে পড়ে। Next, time it takes to complete one cycle is the genetic generation, is the generation time. তার মানে হচ্ছে কি, যখন একটা সেল, ভালো মতো যখন একটা সেল কমপ্লিটলি সেল সাইকেলটা পূর্ণ করে, কমপ্লিটলি সেল সাইকেলটা পূর্ণ করে, তার মানে হচ্ছে ওর পুরো যে জিনিসটা আছে পুরোপুরিভাবে ধারাবাহিকভাবে করতে থাকে এবং একবার রাউন্ড করে তারপরে আলটিমেটলি কমপ্লিশন যেটা হয়, সেক্ষেত্রে ওটাকে আমরা বলবো কি আমাদের জেনেটিক জেনারেশন টাইম। তোমরা পড়েছো generation first fertilization one, fertilization two, সেগুলো ছোটোবেলাতে পড়ে এসেছো। নেক্সট হচ্ছে কি, cell divide when they reach a certain size, no nerve, skeletal muse muscle, তারপর হচ্ছে red blood cells. Cell division is involves mitosis and cytokinesis. Cytokinesis আর মাইটোসিসের জন্য খুবই ইম্পর্টেন্ট দাঁড়ায়। Mitosis involves division of the chromosome, cytokinesis involves the division of the cytoplasm. Mitosis without cytokinesis result is multi nucleate cells. তার মানে এখানে বুঝতে পারতো যে কালারগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা দেওয়া আছে, কারণ আছে নিশ্চয়ই। সেটা হচ্ছে কি, এই যে vital point, mitosis involves division of the chromosome. Mitosis সে তখনই তো ডিভিশনের মধ্যে অংশগ্রহণ করে, সরি ক্রোমোজোমের মধ্যে। Okay, now eukaryotic cell cycle, আমি তোমাদের অলরেডি ইউক্যারিওটিক প্রোক্যারিওটিক যেটা জিনিস ছিল সেটা কিন্তু ডিসকাস করেছি, তোমরা হয়তো আগামী ভিডিওতে দেখতে পেরেছো। সেক্ষেত্রে আমি এবার বলে দিই ইউক্যারিওটিক সেলের মধ্যে কী কী ভাগ থাকে। কয়েকটা ভাগকে নিয়ে কাজ করে, যেমন হচ্ছে আমাদের ইন্টারফেজ, এম ফেজ, মানে আলাদা নাম থাকে। ইন্টারফেজে কি ফার্স্ট গেপ ফেজ, তারপর যে synthesis phase, second phase, M ফেজের মধ্যে আমাদের কী কী মাইটোসিস, সাইটোকাইনেসিস, আলাদা আলাদা কিন্তু পোর্শন থাকে আমাদের। Okay, next, Chromosome become duplicate during interphase. Cells are very active during interphase, synthesizing biological molecule and growing the G one gap. The S phase is marked by D N A replication. Replication জিনিসটা খুব আমি বলেছিলাম বারবার যে রেপ্লিকেশন জিনিসটা অনেকেই স্কিপ করে চলে যায়, কিন্তু রেপ্লিকেশন জিনিসটা আমাদের কাছে খুব ভাইটাল হয়ে দাঁড়িয়ে যায়। ওকে, তো সেমভাবে অনেক কিছু জিনিসই আছে তোমাদের মোটামুটি যেগুলো জিনিস বলার মতো আমি বললাম। আরেকটা জিনিস বলে দিই, সেটা হচ্ছে heredity material in is passed on a new cycle বা সেলস অ্যান্ড মাইটোসিস অ্যান্ড মিওসিসের ক্ষেত্রে cell division, growth and reproduction. Cell division হতে হবে ফার্স্ট পয়েন্ট, তার মানে কি হচ্ছে এক্ষেত্রে আমাদের হচ্ছে সেল ডিভিশন হতে হবে, সেল ডিভিশন হতে হবে, তার মানে হচ্ছে সেল ডিভিশন হইলো, গ্রোথ হইলো, রিপ্রোডাকশন হইলো, ইন্টারফেস হইলো, মাইটোসিস হইলো, সাইটোকাইনেসিস হইলো, মিওসিস হইলো। তার মানে হচ্ছে কি আলটিমেটলি আমাদের এইগুলো জিনিস হইলো, ঠিক আছে। তাহলে আলটিমেটলি এইসব জিনিস হওয়ার পর কিন্তু আমার এগুলো হইলো। পরবর্তীকালে সেল ডিভিশন আছে, ওগুলো পরবর্তীকালে আমি বলবো। তোমাদের আজকে যেটুকু জিনিস বলার ছিল, যেটা হচ্ছে সেল সাইকেলের সম্পর্কে কী কী আছে না আছে, সেলের সেলের সম্পর্কে যেহেতু আমরা পড়েছি, সেল স্ট্রাকচারের সম্পর্কে পড়েছি, সেলের ফাংশন পড়েছি, তার জন্য আমাদের এই জিনিসটা আমি তোমাদের কিন্তু বলে দেওয়ার চেষ্টা করলাম, কারণ এক্ষেত্রে তাহলে তোমাদের অনেকটা সুবিধা হবে। তোমরা যদি আমাদের আগামী ভিডিওগুলো না দেখে থাকো কিন্তু কিন্তু সেল সাইকেলটা কিছু বুঝবা না। কিন্তু আমি যতদূর মনে করি তোমরা যেহেতু সায়েন্স সাবজেক্টটাকে পড়তেছো, অবশ্যই ভালোবেসে পড়েছো, নিশ্চয়ই ভালোবেসে পড়ার পর তোমরা সেই সাবজেক্ট সাবজেক্টটা নিয়ে এখন তোমাদের পছন্দের সাবজেক্ট বোটানিকে পড়তেছো। সেক্ষেত্রে কিন্তু আমি বলবো তোমরা অবশ্যই এই জিনিসটা ভালো মতো জেনে থাকো। সেক্ষেত্রে কিন্তু আরও আমি চেষ্টা করি তোমাদের কাছে কিছু ইনফরমেশান যেটা নেই সেটা তোমাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার। কিন্তু তোমাদের কাছে আরও ইনফরমেশান পৌঁছানোর আমাদের একটা রাস্তা হচ্ছে ইউটিউব, সেটা আমরা সব তো আর দিতে পারি না, সেখানে আমি তোমার টেন পার্সেন্ট দিতে পারি। কিন্তু তোমরা যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে পারো, কিন্তু তোমাদের সমস্ত কিছু হান্ড্রেড পার্সেন্ট আমাদের থ্রুতে দেওয়া হবে। ওকে, এবং অনলাইন ক্লাসে আমাদের তোমরা যদি যদি যুক্ত হও তাহলে তোমাদের যা যা প্রবলেম হবে, তোমাদের কলেজের কী কী হচ্ছে না হচ্ছে স্যার এটা বুঝতে পারতে, সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। ঠিক আছে, তো thank you আজকের ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.